আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চিটাগাং বিভিন্ন জায়গায় বন্যার যে পানি বেড়ে গিয়েছে, তার মধ্যে সবচেয়ে ভয়াবহতম বন্যা হলো ফেনীতে, যেখানে দোতলা পর্যন্ত তলিয়ে গেছে। আর সেখানে একটা জিনিস লক্ষণীয় যে ত্রাণ বিতরণ বা যে যা দিচ্ছে এক এক একজন পরিবারকে, তারা কিন্তু সঠিক উপায়ে সেটা পাচ্ছে না। অনেক ক্ষেত্রেই এই ত্রাণগুলো বা এই উপহারগুলো শহরের যে প্রাণ কেন্দ্র আছে সেই শহরের আশপাশের লোকজনই পাচ্ছে, কিন্তু যারা প্রত্যন্ত অঞ্চলে গ্রামে যাদের পানি বেশি হয়েছে, এমনও লোক আছে যে দোতলায় বসবাস করতেছে কিন্তু তিন চার দিন ধরে খাবার পাচ্ছে না। এই সব নিয়ে আসলে কারো মাথা ব্যথা নেই। তবে যদি এই ত্রাণ বা উপহারগুলো এত লোক ভিড় না করে যদি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব নিত, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ সহ সবাই যদি দায়িত্ব নিয়ে একটা সেল খুলতো, সেই সেলে সবাই এই ত্রাণগুলো জমা দিত। জমা দিলে আর সেনাবাহিনী দায়িত্ব নিয়ে ম্যাপ দেখে দেখে কোথায় কোথায় খাবার সংকট আছে সেখানে সেখানে সি বোর্ড দিয়ে তারা সেটাকে খাবারটা সেখানে পাঠাতো এবং তারা সুস্থভাবে আমার মনে হয় পেত। এই জিনিসগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সেনাবাহিনীকে বলছি আপনারা একটু দায়িত্ববান হয়ে এই লোকগুলোর থেকে ত্রাণগুলো নিয়ে আপনারাই বিতরণ করেন, অন্যথায় একই ব্যক্তি বারবার পাচ্ছে, একই জায়গায় বারবার পাচ্ছে এমনও অভিযোগ পাওয়া গেছে। তো এসব আসলে হলে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা এখনও অনাহারে আছে, কিচ্ছু পায়নি, তাদের জন্য খুবই সমস্যা। তো আপনারা যারা এখনও আছেন, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ, তারা দ্রুত এই দায়িত্ব নিয়ে প্রত্যন্ত অঞ্চলের যেই অসহায় মানুষগুলো এখনও যারা ক্ষুধার্ত মানুষগুলো আছে তাদের কাছে কিছু পাঠান, যারা ভুক্তভোগী আছে তাদের কাছে কিছু পাঠানোর চেষ্টা করেন, যাতে করে সেখানকার মানুষের খুব ভালো হবে। এটা আসলে আমি যতদূর আমার দুইটা ফ্রেন্ড আছে, তারা পরশুরাম আছে, ফেনীর যে পরশুরাম, পরশুরামের কয়েকটি গ্রামের কথা বলল যে যেখানে তারা সুস্থ আছে, বাট সেখানে আসলে খাবার সংকট, পানি সংকট, এগুলো। তো এই বিষয়গুলো আশা করি আপনারা নজর দিবেন এবং দ্রুতই এর আশু সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।